SASURI BOUMA channel থেকে স্বাগত। আপনারা সব কেমন আছেন বন্ধুরা? আমরা তো ভালো আছি। আর এই ডালটা না দু ঘন্টা আগে ভিজিয়েছি, আর জলের পরিমাণটা ঠিক দিলে ডালটা কিন্তু সিদ্ধ হয় খুব সুন্দর। আর আপনারা জলটা হাতে মেপে দেখবেন, দেখবেন চার আঙুলের একটু কম দেবেন। আর সবথেকে বড় কথা, আপনারা এই ডাল অন্যরকম ডাল দিয়েও করতে পারেন, ছোলার ডাল, অড়হর ডাল। আমি এটা মুগ কড়াই ডাল নিয়েছি। আর এর সঙ্গে পেঁয়াজ, যেমন আমি তড়কা করি এর আগেও দেখেছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আস্তে আস্তে এটা একটু লবণ দিলে কি হয়, নরম হয়ে যাবে। এটা ভাজবো। আর আপনারা বাড়িতে কেনা তড়কা তো কেমন লাগে, আর বাড়িতে তড়কা করে সবসময় খাবেন, এটা ভালো লাগে। আমার তো প্রায় হয় তড়কা, তা এটা আজকে একটু অন্যরকম করবো বলে আপনাদের দেখালাম। ওর জন্য অন্যরকম মানে কি, আর কাশ্মীর লঙ্কা হলুদ দিয়ে দেবো। কাশ্মীর লঙ্কাটা কিন্তু কালারের জন্যে দিই। আর আপনারা সাদা তেলেও করতে পারেন, বাটার দিয়েও করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন, যে যেমন তেল খাবে সেই রকম তেল দিয়ে করবে। আর টমেটোগুলো দিয়ে না আমি ভালো করে একটু কষবো, না কষলে আর কি ভালো লাগবে না। আর ধনে পাতা ডাঁটিগুলো একটু দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে ভালো করে আবার এটা কষাতে হবে। হ্যাঁ, আর কষার কাছেই দেখবে সব কিছু, যে কোনো তরকারি আপনি যত কষাবেন তত রান্নাটা ভালো হবে। আর এই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এই যে এই ডালটা আমি এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে। আর যেটা বলছিলাম আমি যা দিয়ে করব সেটা কি হয়েছে, মাংসর ঝোল, খাসির মাংসর ঝোল। আগের দিন আমার রান্না হয়েছিল, ওটা বেশি ছিল ঝোলটা, তা আপনারা ফেলে না দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজের অন্য সময় তো ডিম তড়কা করি, কিমা দিয়েও তড়কা করি। আর এই যে তড়কার মশলা কিনতে পায়, এটা এটা আমরা গরম জলেও কেউ ভিজিয়ে রাখতে পারেন, আমি সরাসরি দিয়ে দিয়েছি। আর মাংসর ঝোলটাকে আমি ভিজে রেখে দিয়েছিলাম, সেটাকে আধ ঘন্টা আগে বার করে রেখেছি। এবার দিয়ে একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, নিয়ে এই ঝোলটাকে আমি আবার এর মধ্যে দিয়ে দেব। এই দেখেন মাংসের ঝোলটা দিয়ে দিচ্ছি। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে এটা। হ্যাঁ, আমাদের বাড়িতে সবাই খেয়ে বলছে না খুব সুন্দর হয়েছে তড়কাটা। হ্যাঁ হ্যাঁ, আমি কোনো দিন মাংসের ঝোল দিয়ে করিনি, তা কী মনে হলো অনেকটা ঝোল বেশি, তা ভাবলাম একটু তড়কাটা দেখি করেই দিই। বলছে দোকানে নাকি শুনি মাংসর ঝোল দেয়, ওই জন্য আমি করলাম। তা আমার রান্নাটা কেমন লেগেছে আপনারাও বলবেন, খেয়ে দেখবেন। আর উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো, আর ঘি যদি কেউ না খান তার দেওয়ার প্রয়োজন নেই। আর ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে সবাইকে পরিবেশন করবো। আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।